ভিউয়ার্স, নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত অর্থাৎ পিওর সরকারি চাকরি। এক নং পদ সহকারী পরিচালক প্রশিক্ষণ, বেতন গ্রেড নবম, প্রথম শ্রেণীর পদ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে লোক প্রশাসন বা রাষ্ট্রবিজ্ঞান বা অর্থনীতি বা সমাজবিজ্ঞান অথবা নির্দিষ্ট পদের সঙ্গে সম্পর্কিত অন্য কোনো সংশ্লিষ্ট সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। দুই নং পদ গবেষণা অফিসার, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। তিন নং পদ মূল্যায়ন অফিসার, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। চার নং পদ কারিগরি তদারকারী, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা উহার সমমানের এবং তৎসহ পলিটেকনিক বা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল বিষয়ে ডিপ্লোমা অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ পলিটেকনিক বা ভোকেশনাল ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল তড়িৎ কৌশল বিষয়ে ডিপ্লোমা। আবেদন ফি জমাদানের তারিখ শুরু ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি আবেদন ফি দুইশত তেইশ টাকা টেলিটক চার্জ সহ। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। এই ছিল আজকের মতো, ধন্যবাদ।